বই Khuni Magic, লিখেছেন সৈকত মুখোপাধ্যায়। প্রথম গল্প এন্টিক আতঙ্ক। ১। এটা পর বুধোদা ওর কম্পিউটারের সামনের চেয়ারটাতে বসেই ব্যাংকবাজির কায়দায় একটা বেশ মোটাসোটা A4 সাইজের খাম আমার দিকে ছুঁড়ে দিল, আর আমিও সেটাকে তৎক্ষণাৎ ক্যাচ লুফে নিলাম। বুধোদার সঙ্গে এমনিতে আজকাল দেখা সাক্ষাৎ একটু কমই হয়। ওর অ্যান্টিকের ব্যবসা মহারাজা কালেকশনস এই কয়েক বছরের মধ্যেই বেশ ফুলে ফেপে উঠেছে। তাই ওকে দুষ্প্রাপ্য সব জিনিসের খোঁজে সারা ভারতে দৌড়ে বেড়াতে হয়। এদিকে 11-এ ওঠার পর থেকে আমারও পড়ার চাপ খুব বেড়ে গেছে। হেমকুঞ্জে আর আগের মতন প্রতিদিন যাওয়া হয় না। তবে বুধোদা মাঝে মাঝেই আমাকে ফোন করে, বিশেষ করে অ্যান্টিক কালেকশন করতে গিয়ে অদ্ভুত কোনো অভিজ্ঞতার মধ্যে পড়লে। ওর ওই রোমাঞ্চকর অভিজ্ঞতার গল্পগুলোই আমার প্রতিদিনের ভিটামিন। বাকি জীবনটা তো শুধু ইন্টিগ্রাল আর ডিফারেন্সিয়াল, অর্গ্যানিক আর ইনঅর্গ্যানিক চালিয়ে দিল সত্যি। গতকাল রাতে ফোন করে অবশ্য বুধোদা সেরকম কোনো অভিজ্ঞতার গল্প বলেনি, শুধু বলেছিল, শোন রুবিক, তোর রঘুদা কয়েকটা ডকুমেন্টস পাঠিয়েছে, বেশ ইন্টারেস্টিং, যদি দেখতে চাস তো আসতে পারিস। বুধোদার কথা শুনে বোধহয় প্যাভলোভ রিয়াকশনেই আমার মাথার চুলগুলো সব খাড়া হয়ে গেল। আসলে বুধোদার বন্ধু এই রঘুদা, মানে চান্ডিল্যের রঘুনাথ দ্বিবেদীর একটা চিঠির সূত্র ধরেই আমরা কিছুদিন আগে মাদল পাহাড়ের বামন সন্ন্যাসীর কাছে পৌঁছে গিয়েছিলাম। সেবার যদি অন্য গ্রহের যন্ত্রদানব গুঙ্গাদানর বুকের ব্যাটারির মোক্ষম সময় শেষ না হয়ে যেত, তাহলে মাদল পাহাড়ের একটা গুহায় এতদিনে আমার আর বুধোদার কঙ্কাল পড়ে থাকত। তাই মনে মনে ভাবলাম, আবার রঘুদা, আবার ডকুমেন্টস, তার মানে কি আবার একটা কেলেঙ্কারিয়াস গোছের কিছু হতে যাচ্ছে? মনের উত্তেজনা মনেই চেপে রেখে বুধোদাকে বললাম, কাল তো নেতাজির জন্মদিন, আমার স্কুল ছুটি, সকালেই দেখা করছি তাহলে। হ্যাঁ আসিস, আর হ্যাঁ মা বলছিল মাছের কচুরি বানাবে, 8:30টার আগে এলে পেয়ে যাবি। এই বলে বুধোদা ফোন রেখে দিল। বলা বাহুল্য, আজ ঠিক সময়ে চলে এসেছি এবং বুধোদার ঘরের পেল্লায় পালঙ্কের ওপর বসে কোলের ওপর থালা নিয়ে জ্যাঠাইমার বানানো সেই অনবদ্য মাছের কচুরি খানাষ্টেক শেষ করেছি। বুধোদা ডেস্কটপের সামনে বসেই খাওয়া সারল এবং হাতের তেল মাথায় আর দাড়িতে মুছে নিয়ে আবার ঝুঁকে পড়ল মনিটরের ওপর। এইরকমইও স্বভাব, যখন যেটা করে একেবারে 100% মন দিয়ে করে। তবে ট্র্যাকস্যুট পরে আছে দেখে বুঝতে পারছিলাম ভোরের দিকে মর্নিং ওয়াকটা সেরে এসেছে। ফিটনেসের ব্যাপারে বুধোদা ভয়ঙ্কর খুঁতখুঁতে, মানে ওখানেও 100%।
আমার মন চাইছিল তখনই বুধোদাকে বলি, কই রঘুদা কি সব পাঠিয়েছে বলছিলে, সেগুলো দাও। কিন্তু তার আগে কালো সাদা মার্বেল টাইলসে মোড়া বিশাল বারান্দার বেসিনে হাত ধুতে যেতে হলো, আর সেখানে গিয়েই একটু দেরি হয়ে গেল। উত্তরপাড়ার বনেদি মজুমদার ফ্যামিলির বসত বাড়ি। 118 বছর পুরনো এই হেমকুঞ্জের পূবের বারান্দার ঠিক নিচে দিয়েই বয়ে চলেছে গঙ্গা। কোনাকুনি উল্টো পারে দক্ষিণেশ্বরের মন্দির, আর তার একটু পেছনে নদীর ওপরে একটা বিশাল রূপলি বিছের মতন আড়াআড়ি শুয়ে রয়েছে বিবেকানন্দ সেতু। বিখ্যাত সরদিয়া মানস ব্যানার্জি প্রতিদিনের মতন ওনার পোষা লোটন পায়রাগুলোকে বাড়ির ছাদ থেকে আকাশে উড়িয়ে দিয়েছিলেন। জানুয়ারির এই সকাল উজ্জ্বল রোদে সবকিছুই যেন ক্যালেন্ডারের ছবি। মিনিট পাঁচেক দাঁড়িয়ে এসব না দেখে ঘরে ফিরতেই পারলাম না। ঘরে ঢুকতেই বুধোদা খামটা আমার দিকে ছুঁড়ে দিল। খামের ওপরে স্টেপলার দিয়ে আটকানো রিসিপ্টটা দেখে বুঝলাম ওটা গতকালই কুরিয়ারে বুধোদার কাছে পৌঁছেছে। মুখটা খোলাই ছিল। আমি সাবধানে ভেতরের কাগজগুলো খাটের উপর ঢেলে এক এক করে দেখতে শুরু করলাম। মোট 5টা কাগজ, আর তার মধ্যে 4টে রঙিন ছবি, আর বাকি কাগজটার দুপিঠে রঘুদার কালো পিঁপড়ের মতন গুড়ি গুড়ি হাতে লেখায় ঠাসা একটা চিঠি। স্বাভাবিকভাবেই প্রথম ছবিগুলোর দিকেই আমার চোখ চলে গেল। দেখে মনে হলো কোনো বইয়ের পাতা থেকে স্ক্যান কিংবা কালার জেরক্স করে প্রিন্ট নেওয়া হয়েছে। 4টে ছবি কোনো না কোনো ছোট প্রাণীর, একটা ইঁদুর, একটা বড় গঙ্গা ফড়িং, একটা কাঠবেড়ালি আর একটা
Sample complete. Ready to continue?